কি বলবেন?
হ্যাঁ,
আজকে নবান্ন উৎসব এসেছেন মায়ের।
প্রতি বছরই সর্বমঙ্গলা বাড়িতে এইভাবে নবান্ন উৎসব শুরু হয়। আমরা বেশ কয়েকবার আসছি, চেষ্টা করি আসার জন্য, আমরা খবর পাই। আজকে খবর দিয়েছে, আমরা আরো অন্য অন্য প্রোগ্রাম আছে, আমরা আসছি। কারণ সবাই জানে যে সর্বমঙ্গলা বাড়ির উন্নয়নের কাজ শুরু হয়ে গেছে। আমাদের কাল পরশু থেকে আন্ডারগ্রাউন্ড লাইনের কাজ শুরু হয়ে যাবে, চেক জমা হয়ে গেছে, বিভিন্ন কাজ হবে। আমাদের এক বছরের মধ্যে আমরা সর্বমঙ্গলা বাড়িকে অনেক ভালো জায়গায় অনেক সুন্দর করে আমরা এই মন্দিরকে প্রতিষ্ঠা এবার করতে পারবো।
আজকে নবান্ন উৎসবে বর্ধমানবাসীর জন্য কি বলবেন?
বর্ধমানবাসী সবাই ভালো থাক, আর যারা ভালো আছে আরো ভালো থাক, যাতে সবাই শান্তিতে সবাই মিলে একসঙ্গে থেকে আমরা বর্ধমান শহরকে উন্নয়নের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি।
ঠিক ঠিক ঠিক।
আজকে কি হচ্ছে এখানে?
আজকে নবান্ন, আজকে আমাদের বর্ধমানের অধিষ্ঠাত্রী দেবী সর্বমঙ্গলা মায়ের আজকে নবান্ন, এই নতুন চালের মায়ের ভোগ, মায়ের পুজো, এই সমস্তগুলো হবে। তো আমরা আজকে মাকে নতুন চাল, নতুন চালের ভাত, নতুন চালের পোলাও, নতুন চালের পায়েস নিবেদন করা হবে। আর তার সঙ্গে যেহেতু নবান্ন, ন রকম ভাজা এবং অন্যান্য আমাদের প্রত্যেক দিন যে পদ তৈরি হয় সে ছাড়া আলাদা আলাদা পদ দিয়ে মাকে আজকে আমাদের পুজো দেওয়া হবে। এবং এই নবান্ন উৎসবের সূচনার সঙ্গে সঙ্গে যেহেতু আমাদের দেবী রাঢ়বঙ্গের দেবী রাঢ়েশ্বরী, আমাদের রাঢ়বঙ্গের আজকের নবান্ন উৎসবের সূচনা আজকের দিন থেকে হয়ে যাচ্ছে। আমরা আজকে বারোশো ভোগের ব্যবস্থা করেছি। এছাড়া মায়ের যেটা মুখান্ন, যেটা আমাদের চাল গুঁড়ো, দুধ, গুড় দিয়ে যে আমাদের একটা ঘাঁটা মাখা তৈরি হয়, যেটাকে আমরা নবান বলি আর কি, সেটা আমাদের বিতরণ শুরু হয়েছে। সকাল থেকে প্রায় হাজার দেড়েক লোক নবান নিয়ে নিয়েছে। এখনও আপনারা দেখছেন যে প্রচুর লাইন রয়েছে। আমরা বেলা বারোটা অবধি যতক্ষণ আমাদের ভোগ হচ্ছে ততক্ষণ আমাদের স্টকে যতক্ষণ আছে পরিমাণও আমরা প্রচুর করেছি এই বছরে, সবই ভক্তদের দানে। তো আমরা সেই নবান্ন প্রসাদ মানুষকে দিয়ে যাচ্ছি।
প্রতি বছরই কি এই ধরনের অনুষ্ঠান?
প্রত্যেক বছরই এই বছর এই একই নিয়মে পালন হয়, শুধু এই কয়েক বছর আমরা আস্তে আস্তে আমাদের যে প্রসাদের সংখ্যাটা সেটা আমরা বৃদ্ধি করছি। আজকে আগে শুধু চাল বাটা দিয়ে পুজোটা হয়ে যেত, এই চাল বাটা মানুষের মধ্যে বিতরণ, এইটা আমরা লাস্ট তিন চার বছর ধরে শুরু করেছি এবং এটা ব্যাপক সাড়া আপনারা দেখতে পাবেন কিভাবে বর্ধমানের মানুষ আজকে এসে এই প্রসাদটা গ্রহণ করছেন। সর্বমঙ্গলা মায়ের সঙ্গে বর্ধমানের মানুষের একটা সেন্টিমেন্ট আলাদাভাবে জড়িত, সেই কারণে মানুষ আজকে আসছেন। নব অন্ন দিয়ে নতুন বছর তারা শুরু করেছে।
আপনার নাম?
আমি সঞ্জয় ঘোষ, সদস্য, শ্রী শ্রী সর্বমঙ্গলা ট্রাস্ট।